আবারও চিকিৎসার গাফিলতির অভিযোগে প্রসূতি মায়ের মৃত্যু। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠল দুর্গাপুর মহকুমা হাসপাতাল চত্বর। শুক্রবার সকালে দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার গাফিলতির অভিযোগে বিক্ষোভে ফেটে পড়েন মিতার পরিবারের লোকজন। মিতা প্রসূতি মা বছর 19-এর শনি তুরি। তিনি দুর্গাপুরের 41 নম্বর ওয়ার্ডের শিমুলতলার বাসিন্দা, স্বামী ভীষণ তুরি। পরিবার সূত্রে জানা যায়, গর্ভবতী শনিদেবীকে বুধবার সন্তান প্রসবের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বৃহস্পতিবার অস্ত্রোপচারের পর শনিতুরি একটি কন্যা সন্তানের জন্ম দেন। সন্তান জন্মানোর পর মা ও সন্তান উভয়ই সুস্থ ছিলেন বলে পরিবারের দাবি।
ওদের ভুল করেছে চিকিৎসা। যখন আমি জিজ্ঞেস করছি, আমি যখন জিজ্ঞেস করছি যে স্যার কিডনিতে হয়েছে, কি হয়েছে, কিডনিতে কি প্রবলেম, পেশাব কেন বন্ধ আছে আর শ্বাস কেন নিচ্ছে না, কি হয়েছে, কারণ তো জানতে পারে।
স্যার, আমরা তো ভালো মেয়ে ভর্তি করেছি।
বলছি
সুপারের কাছে ডাক্তার আমার সাথে বাচ্চাটা আমার কাছে নিয়ে গেছে, কোণের দিকে নিয়ে নাচ নিয়ে নিয়েছে আয়া বেলা। তখন আমি রাতে বললাম বাচ্চাটা না, বাচ্চাটা তোমাদের দেখতে হবে না।
মানে সুস্থ অবস্থায় মেয়েকে নিয়ে এসেছিলেন, এখন হঠাৎ করে?
হ্যাঁ, হঠাৎ করে বলছে মেয়েটা মারা গেল। আর বাচ্চাটা কালকে বললাম দেখো, বলছে না বাচ্চা দেখা যাবে না, বাচ্চা খুব ভালো আছে, বাচ্চাকে দেখতে হবে না, তুমি মেয়েকে দেখো আর ঠাকুরকে মানাও। বারবার বলছে ঠাকুরকে মানা, তোমার মেয়ে কোন সময় মারা যাবে আমরা বলতে পারছি না।
হঠাৎই শুক্রবার সকালে হাসপাতাল কর্তৃপক্ষ পরিবারের লোকজনদের জানান, শনিদেবীর শারীরিক অবস্থার ক্রমশ অবনতি ঘটছে। সদ্য প্রসূতি মায়ের মৃত্যুর খবর হাসপাতাল কর্তৃপক্ষ জানানোর পরেই হাসপাতাল সুপারের অফিস ঘেরাও করে চিকিৎসার গাফিলতির অভিযোগ এনে বিক্ষোভে ফেটে পড়েন মিতার পরিবারের লোকজন। এমনকি তারা চিকিৎসকদের শাস্তিরও দাবি জানান। এ প্রসঙ্গে দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ধীমান মণ্ডল সমগ্র ঘটনার উপর তদন্তের আশ্বাস দেন।
কারণে কোনো কারণ গিয়েছিল বা করেছে সেটা কারণ এখন জানা যায়নি। তো আমাদের একটা যে ডাক্তারবাবুদের, আমাদের অনেক সিনিয়র ডাক্তারবাবু সবাই মিলে ডাক্তারবাবু দেখেছে। তো সিনিয়র ডাক্তারবাবুদের টিম বসবে, দরকার হলে আমরা মেডিকেল কলেজ থেকে একটা টিম নিয়ে আসবো, এটা অরিজিনাল কারণটা জানার জন্য।
তদন্ত করবেন?
তো হ্যাঁ, তদন্ত করবো।
কোনো তদন্ত কমিটি কি আপনারা গঠন করছেন?
হ্যাঁ, অলরেডি আমরা কমিটি গঠন করেছি, আমাদের হসপিটাল কমিটি। এইটার সঙ্গে আমরা এটা যদি আমরা স্যাটিসফাইড না হয় তাহলে মেডিকেল কলেজ থেকে কমিটি নিয়ে আসে তদন্ত করা হবে। সেক্ষেত্রে তো পেশেন্টের তো অনেক কারণই থাকতে পারে, আমরা এখনও কারণটা বুঝতে পারছি না যে কী কারণে মাটা মারা গেল।
পোস্টমর্টম হবে?
হ্যাঁ, পোস্টমর্টম আমরা করব যদি ডাক্তারবাবুরা চায়, আদারওয়াইজ আমাদের ইনভেস্টিগেশন তো হবেই। ইনভেস্টিগেশন করে মোটামুটি আমরা কারণটা বুঝতে পেরে যাবো কী হবে না হবে।
এই দিনের এই ঘটনায় আবারও একবার কাঠগড়ায় সরকারি হাসপাতালের চিকিৎসা পরিষেবা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।